কালকে আপনাদের সুখের ভিডিও দেখিয়েছি, আজকে আপনাদের দুঃখের ভিডিও দেখাচ্ছি। বাংলাদেশ হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে ভিডিও তোলা আপনাদের দেখানোর জন্য। একই জায়গায় দুই ধরনেরই, নিচতলায় মানুষ কত হাসি খুশি লোক রিসিভ করছে বিদেশ থেকে যারা আসছে, আর যারা দ্বিতীয় তলায় এয়ারপোর্টে মানুষ কান্নাকাটি করছে, বিদেশে চলে যাচ্ছে প্রিয়জন, মা বাবা, ভাই বোন, বিভিন্ন আত্মীয় স্বজন। এই যে আমি এখন দোতলায় উঠছি আপনাদের একটু ভিডিও দেখানোর জন্যে। আসলে একই জায়গায় কেউ হাসে কেউ কাঁদে, সেই জিনিসটা আপনাদের মাঝে আমি বোঝাতে চেয়েছি। আসলে মানুষ কর্মক্ষেত্রে যাবে আসবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু দেখুন, একই বিল্ডিংয়ের এক স্থানে মানুষ হাসে, এক স্থানে মানুষ কাঁদে। আমার মূল বিষয়টা হলো এটা। এই যে দেখেন বিদেশি মেহমান, এগুলো হলো মালামাল আনা নেওয়া করার জন্য। এই যে এক লোক অপেক্ষা করতে করতে ঘুমিয়ে যাচ্ছে। আপনারা সাথে থাকুন। কালকে আপনাদের দেখিয়েছিলাম মানুষ হাসে, আজকে দেখবেন মানুষ কাঁদে, কারণ প্রিয়জনরা তাদের রেখে চলে যাচ্ছে অনেক দূরে, বিভিন্ন দেশে। এই যে একটা মেয়ে কাঁদছে ওর স্বজনের জন্য, জানি না কে ওর বিদেশে গিয়েছে, অনেক কান্নাকাটি করছে মেয়েটি। প্রিয় ভাই ও বোনেরা, আসলেই প্রিয় মানুষ কাছ থেকে দূরে যাওয়া খুবই ব্যথাজনক এবং কষ্টদায়ক ব্যাপার। এই যে বিদেশি মেহমানদের কাগজপাতি চেক করছে আমাদের দেশের বাহিনীর লোকজন। এখান থেকে এয়ারপোর্টে ঢুকতে হবে যারা বিদেশ চলে যাবে। এটা হলো আমার শ্বশুর, কালো গেঞ্জি, এই যে যাচ্ছে, সে হলো আমার শ্বশুর। শ্বশুর আমার সাথে ছিল যখন এয়ারপোর্টে গিয়েছিলাম। দেখুন প্রত্যেকটা মানুষ তাকিয়ে আছে ওদিকে যে প্রিয় লোক চলে গেল, টাটা দিচ্ছে একটা ছেলে। সবার কেউ কোনো হাসি নেই। কালকে আপনাদের দেখিয়েছি নিচতলায় সব মানুষ হাসাহাসি করতেছে, ফুল নিয়ে দাঁড়িয়ে আছে।